Good morning friends, welcome back to my channel ARS blogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। সকাল অনেকক্ষণ হয়েছে, 8:30টায় উঠেছি। হাজব্যান্ডকে খাওয়া মানে টিফিন টিফিন করে দিলাম, হাজব্যান্ড কাজে বেরিয়ে গেল। তারপর তো ঘর দুয়ার ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া। আজকে সকালবেলা একটু রোদ উঠেছে দেখলাম, জামা কাপড়গুলো সব বাইরে দিয়ে দিয়েছি। এখন আবার দেখছি মেঘলা করছে, বুঝেছো তো? আজকের দিনটা যদি একটু ভালো করে রোদ দেয় সব জামা কাপড়গুলো শুকিয়ে যাবে তাহলে। আর উঠোন ঝাড় দিয়ে দিয়েছি, ঘর ঝাড় দেওয়া, ঠাকুরের কাছে ধূপ ধরানো সব হয়ে গেছে আমার। শুধু এখন রান্নার পালা, রান্না করতে হবে। ভাবলাম কম্বলটা একটু রোদে দেবো, কিন্তু আবহাওয়াটা আবার কেমন মেঘলা মেঘলা হয়ে গেল। দেখো তোমরা কত জামা কাপড় মেলা দেখছো আমার, সব ভিজে, এগুলো সব জামা কাপড়গুলো মেলা রয়েছে এখান থেকে একদম ওই মাথা পর্যন্ত। হালকা হালকা রোদ উঠছে, দেখতেই পাচ্ছ। ফুল টুল তুলে নিয়েছি, হ্যাঁ। এবার রইল বাকি রান্নার পালা, রান্না করতে হবে। দেখো ফুল তোলা সব কমপ্লিট, দেখতে পাচ্ছ? এখানে লাল জবা আছে, এটা ঘিয়ে জবা, এখানে চায়না জবা, এখানে সাদা ফুল আছে, আর এটা হচ্ছে কি যেন বলে এটাকে, নয়নতারা। <laughs> তো এই সব ফুল তোলা হয়ে গেছে, এখন শুধু ঘরের কাজকর্ম সারতে হবে, তাহলেই হয়। তো আমার এক রাউন্ড চা খাওয়া হয়ে গেছে, <coughs> বিস্কুট দিয়ে চা দিয়ে খাওয়া হয়ে গেছে। এবার আরেক রাউন্ড চা খাবো। আজকে আমার হাজব্যান্ডের উঠতে দেরি হয়ে গেছে, মানে ওরও, আমি তো উঠি ধরো 8টা নাগাদ, আর ও ওঠে 7টা নাগাদ। তো উঠে ও জলটা ভরে, জল আসে জলটা ভরে, কিন্তু আজকে ও নিজেই উঠেছে 8:30টার সময়, আমি ও দুজনে একসঙ্গে উঠেছি। কাজে যাবে, আমাকে যে কী ঝাড় ঝাড়ছে তার ঠিক নেই, রাগারাগি শুরু হয়ে গেছে, বুঝতে পারছো তো? এখানটায় সাদা সাদা লাগছে কেন? রাগারাগি শুরু হয়ে গেছে, চেঁচামেচি শুরু হয়ে গেছে, ঝগড়াঝাটি অশান্তি করে তারপরে গেল কাজে। যেদিনকে যে দেরি হবে সেদিনকে ওরকমই করবে, বুঝতে পারছো তো? তো যাই হোক, আজকে কিন্তু, কালকে অমাবস্যা ছিল, আজকে কিন্তু রবিবার, মানে আমাদের ইতুর দিন। আমাদের আজকে ইতুতে ইতুর ঘটে জল দিয়ে, ফুল দিয়ে, ধূপ দিয়ে তারপর জল খেতে হয়, ঠিক আছে? তো আমার সেগুলো হয়ে গেছে। তোমাদেরকে যখন আমি পুজো করতে যাব তখন ইতুর ঘট দেখাবো, ঠিক আছে? প্রত্যেক রবিবার চলবে, সংক্রান্তিতে কিন্তু ইতু উঠবে। যখন এক মাস থাকার পর যখন ইতুটাকে জলে দিই না, খুব মনটা খারাপ লাগে জানো তো। ইতু হচ্ছে মা লক্ষ্মী, যখন জলে দিয়ে দিই খুব খারাপ লাগে তখন। চলো যাই হোক, অনেক বকবক করে নিলাম, এবার চলো কাজকর্ম করতে থাকি, দেখতে থাকো।
তো বন্ধুরা 12:30 জল এসেছে, তো আমি এখন ঠাকুরের বাসন মাজতে চলে এসেছি। ঠাকুর বাসনগুলো মেজে নিয়ে আগে, ঠাকুর বাসন মেজে তারপরে অন্য কাজ করতে হবে। জল থাকতে থাকতে কাজগুলো সারতে হবে আমার, নাহলে জল চলে গেলে আবার প্রবলেমে পড়ে যাব। তাই চলো দেখতে থাকো, আগে ঠাকুরের বাসন মাজবো, তারপরে ধোবো, ঠাকুরের জল তুলবো, অনেক কাজ রয়েছে, তো দেখতে থাকো। আর যেহেতু আজকে একটু রোদ উঠেছে, তো আমার ক্ষেত্রে খুব একটু ভালো হলো, বুঝতে পারলে তো, রোদে সব জামা কাপড় শুকালো।
তো দেখো এবার আমি বাসনগুলো ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে জলটা তুলে নেব, ঠাকুরের ঘটিতে জল ভরে নেবো, ব্যাস তাহলেই হয়ে যায়, বুঝতে পারলে তো। বাসনটা সরিয়ে রেখে আসলাম আগে, এবার ঘটিটা ধুয়ে ঘটিটার মধ্যে জল ভরে নেব, তাহলে হয়ে গেল। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি জামা কাপড়গুলো কাচতে। 12:30 জল পড়ছে, তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে নেব। আর বসে কাচি না কেন আমার নাইটি ফাইটি ভিজে যাবে, আর ঠান্ডার মধ্যে নাইটি ভিজে গেলে আবার কষ্ট হবে খুব, তাই জন্য আর কি ওইভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খুঁচে খুঁচে কেচে নেবো, কারণ আমি যেহেতু রেগুলার কাচি তো আমার জামা কাপড় কিন্তু অত বেশি ময়লা হয় না, বুঝতে পারলে তো। চলো দেখতে থাকো তাহলে। তো আমার কাচা কমপ্লিট হয়ে গেছে, এবার জামা কাপড় মেলতে চলে এসেছি। আজকে ওয়েদারটা কিন্তু এত সুন্দর ওয়েদার, খুব ভালো লাগছে, ঠান্ডাটাও কম কম লাগছে একটুখানি, বেশি মানে বেশি আর কি মেঘলা ওয়েদার থাকলে কিন্তু শীত শীত করে, তখন কাজের এনার্জিটাই চলে যায় আমার, বুঝতে পারলে তো। যাই হোক, জামা কাপড়গুলো আগে মেলে নিই সুন্দর করে। অল্প অল্প রোদ আছে, আমার এদিকে রোদ বেশিক্ষণ থাকে না বুঝলে, একটু পরেই কিন্তু রোদ চলে যায়, সামনে দোতলা বাড়ি আছে তো, তাই জন্য রোদটা পুরো গার্ড হয়ে যায় ওখানে। চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখন চলে এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করতে। জামা কাপড়গুলো ভাঁজ করে আলনায় সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। আর অনেক জামা কাপড় হয়েছে, মানে 2-3 দিনে জামা কাপড় ছিল, সেগুলো সব রোদে ভালো করে শুকিয়েছি। এমনকি আমি বালাপোশ কম্বল সব রোদে দিয়েছি। আর যেগুলো তুলে রাখা সেগুলো তুলে রাখবো, আর যেগুলো আলনায় রাখা সেগুলো আলনায় রেখে দেবো। দেখতে পাচ্ছ? একটু তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সারছি, কারণ আজকে আমাকে পুজো দিতে হবে, কাকা বাড়িতে নেই, কাকা কাজে গেছে, তাই জন্যে। তো চলো দেখতে থাকো, আমার মোটামুটি জামা কাপড় ভাঁজ করা কমপ্লিট হলো। আলনাটার মধ্যে ভালো করে রেখে দিয়ে আলনাটা ঢেকে রেখে দেবো, তারপর চলে যাব অন্য কাজে, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখন চলে এসেছি বিছানাটা তুলতে। বিছানাটা আবার ভাঁজ করে গুছিয়ে তুলে নেব। আর ওই বালাপোশ টালাপোশগুলো রোদে ছিল, ওগুলো নিয়ে এসে ঘরে রাখলাম, বেশ গরম গরম হয়ে গেছে, ভালো লাগছে, বুঝতে পারলে। আর আমার এই শীতকালে একটুখানি বালাপোশ টালাপোশ রোদে দিলে পরে বা বালিশ টালিশগুলো রোদে দিলে একটু গরম গরম থাকে তো আমার একটু ভালো লাগে, বুঝতে পারলে। আর এই বালিশের কভারটা জানি না কেন বারবার করে ওই দড়িটা খুলে যাচ্ছে, এত অসুবিধা হচ্ছে। আর এই বালাপোশটার একটা কভার কিনতে হবে, বুঝলে, তাহলে বালাপোশটা আরও সুন্দর থাকবে। তো যাই হোক, আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেল এ ঘরের, এবার ও ঘরের বিছানাটা তুলে নেব। ওকে, তাহলে দেখতে থাকো ব্লগটা। মোটামুটি বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমার বাসন মেজে বাসনটা আমি জল ঝরতেও দিয়ে দিয়েছি, এবার বাসনটা গুছিয়ে রাখবো। তো বন্ধুরা এখন চলে এসেছি বাসনটা গুছিয়ে রাখতে, বাসনগুলো গুছিয়ে রাখবো, তাহলেই হয়ে যায় কাজ কমপ্লিট। এবার এখন চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে নেবো ভালো করে। আর এমনি সব কিছু আমার মোছামুছি হয়ে গেছে, মানে ঠাকুরের জায়গাটা ওগুলো সব ধোয়া মোছা টোছা কমপ্লিট হয়ে গেছে। এবার শুধুমাত্র ঘরটা ঝাড় দেবো, উঠোনটা ঝাড় দেবো, নিয়ে স্নান করতে যাব। আর ময়লার বালতিগুলো বাইরে রয়েছে, ওগুলো তুলে নিয়ে আসতে হবে, ধুতে হবে, এটাই আর কি কাজ রয়েছে, আর বাকি সব কাজ কমপ্লিট। তো বন্ধুরা এখন চলে এসেছি উঠোনটা ঝাড় দিতে। উঠোনটা ঝাড় দিয়ে নেবো। প্লাস্টিকটা একটু রোদে দিয়েছিলাম, প্লাস্টিকটা শুকিয়ে গেছে, ওটাকে ভাঁজ করে আবার তুলে রেখে দিলাম। এবার উঠোনটা সুন্দর করে ঝাড় দিয়ে নিয়ে তারপর আমি চলে যাব ঘরটা মুছে স্নানে। ঘরটা মুছে নিয়ে স্নান করতে চলে যাব, তারপরে চলে যাব পুজো করতে। সকালের দিক থেকে অনেক কাজ থাকে, একটার পর একটা আমি যদি সারাদিনে কী কাজ করি পুরো কাজটা যদি তোমাদের দেখাই আমি, তাহলে কিন্তু 1 ঘন্টার একটা ব্লগ হবে, বুঝতে পারলে তো? তো এই জন্য সব কাজ তো দেখানো সম্ভব না, ছোটো ছোটো করে কাজগুলো দেখাই। আর এই দেখো আমার গাঁদা গাছে কি সুন্দর ফুল ফুটেছে, কি ভাল লাগছে। এই ছোট্ট গাছটার মধ্যে কি সুন্দর ফুল ফুটেছে, আর কড়িও এসছে। আবার এই গাছটার মধ্যেও কিন্তু কড়ি এসছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, আমার মনটা খুশি হয়ে গেল। তো বন্ধুরা আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, জব টপ করা হয়ে গেছে। দেখো আমার ইতুঘাটে আজকে জল দিয়ে ফুল দিয়ে মাকে আজকে পুজো দিয়েছি, প্রত্যেক রবিবার করে দিতে হয়। এখানে ভোলানাথকেও আজকে পুজো দিয়ে দিয়েছি সুন্দর করে, আজকে মনের মতন করে সুন্দর করে সাজিয়ে পুজো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, এখন চলে যেতে হবে আমাকে নিচে। নিচের ঘরেও কিন্তু আমি পুজো দিয়ে দিয়েছি। নিচের ঘরে পুজোটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ওপরের ঘরটাই শুধু শেয়ার করলাম, চলো দেখতে থাকো। তো বন্ধুরা এখন চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আছে এটা ধনে পাতার বড়া, এটা হচ্ছে লাউ ঘন্ট, বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে ঘন্ট করেছি, লাউ ঘন্ট। আর এটা পাঁচমিশালি তরকারি রয়েছে, ধনে পাতা, মূলো টুলো সব কিছু দিয়ে আমার খুব ভালো লাগে। আর এখানে শুকনো ডাল আছে, মানে কালকের ডালটা শুকিয়ে রেখেছি, আর শশা নিয়েছি। তো এটাই হচ্ছে আজকের লাঞ্চ। আর এখানে ভাত রয়েছে, কাকার কিন্তু খাওয়া হয়ে গেছে, বুঝতে পারলে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধে হয়ে গেছে, সন্ধে দিতে চলে এসেছি, সন্ধে দেওয়া হয়ে গেছে। এখানে শুয়েছিলাম, আবার বালাপোষগুলো গুছিয়ে রেখেছি। দাদা এই কাকা কাজ করে এসছে, তো কাজের জিনিসগুলো আজকে এখনও গোছাইনি, পরে গোছাবো। ও একটু মানে পরে এসেছিলো বলে আমি আর গোছালাম না, আমি পরে গোছাচ্ছি। বাইরেও আমি সন্ধে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এদিকে লাইটটা জ্বলছে আর খুব ভালো লাগছে। ওই দেখো ওইদিকে ছাদেও কিন্তু সেই লাইটগুলো জ্বলছে, প্রত্যেক দিন জ্বলে, খুব ভালো লাগে দেখতে আমার, জানো তো। সন্ধেটা খুবই সুন্দর। আর এদিকে ধরো আমার বাথরুমে জল ভরাও কমপ্লিট হয়ে গেছে, দেখেছো। আর এদিকে রান্নার দিকেও আমি জল টল তুলে রেখে দিয়েছি। হ্যাঁ, এবার আমি চলে যাব ওপর ঘরে। ওপর ঘরের সন্ধ্যাটাও তোমাদেরকে একটু দেখিয়ে নেব, চলো দেখতে থাকো। এই দেখো ওপর ঘরেও আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সন্ধে দিয়ে দিয়েছি। সন্ধে দেওয়া আমার সন্ধেটা আমার খুব ভালো লাগে, তোমাদের আগেই বলেছি, আর দেখাতেও আমার খুব ভালো লাগে। আমার ঋতুঘরটা কি সুন্দর হয়েছে তাই না? তোমরা অবশ্যই জানিও যে আমার ঋতুঘর কেমন লাগছে দেখতে, ঠিক আছে? তো চলো দেখিয়ে নিলাম সন্ধে দেওয়া। ওই ঘরেও আমি সন্ধে দেওয়াটা একটু দেখিয়ে নিই তোমাদেরকে। এই ঘরেও কিন্তু সন্ধে দেওয়া কমপ্লিট, বুঝতে পারলে? তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা সন্ধে টন্ধে দেওয়ার পর চলে এসেছি চা করতে। চা করে নেবো। আমার হাজব্যান্ড বাইরে গেছিলো, ও আবার বাইরে থেকে এলো। তো জলটা আমি খাবো ভাবলাম, তারপর দেখি ওই খেয়ে নিল আমার জলটা। যা কি করা যাবে, খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে। তো যাই হোক, আমি এখন চাটা ছাঁকবো, ওকে চা দেবো আর আমি চা নেবো, নিয়ে দুজনে মিলে বসবো। ও আবার সিঙ্গারা নিয়ে এসছে, বলছে কি আমি দুটো সিঙ্গারা কিনে নিয়ে আসলাম। আমি তো বেশি সিঙ্গারা খাই না, ও খায় না, এই জন্য দুটোই সিঙ্গারা কিনে নিয়ে এসছে। তো ওটা দিয়ে আজকে আমাদের চা খাওয়া হবে। এই দেখো চা পুরো রেডি, সিঙ্গারা দিয়ে চা দিয়ে পুরো রেডি। তো এটাই আমরা এখন খাবো চাটা, বুঝতে পারলে? চলো দেখতে থাকো।
তো চাটা খাওয়ার পর আমি মাল করতে বসে পড়েছি। অল্প কটা মাল ছিল, মালটা কমপ্লিট করে নিই। মালটা কমপ্লিট করে মাল প্যাকেট করে জমা দিতে হবে 9টার মধ্যে, তাই জন্য একটু তাড়াতাড়ি করছি। অল্প কটাই মাল আছে, বেশি নেই, যেগুলো দেখতে পাচ্ছ এই কটাই রয়েছে। আর সব মাল আমি কালকে করে নিয়েছি, তোমাদেরকে দেখিয়েছিলাম যে কালকেও মাল করেছি। তো আজকে বাকিটা করে জমা দিয়ে দিয়েছি 9:30টার সময়। তো মালটা করতে না আমি তোমাদের দেখাতে খুব ভালো লাগে, হাতের স্পিডটা একটু বেড়ে যায়। এটা কিন্তু স্পিড করা আছে বলে এত তাড়াতাড়ি করি না, কিন্তু সময় লাগে করতে। <laughs> যাই হোক, 12 প্যাকেট মাল জমা দিয়েছিলাম। তো মোটামুটি মাল করা আমার চলছে, কমপ্লিট হয়ে এসছে প্রায়, বুঝতে পারলে? তো বন্ধুরা, মাল করার পর মালটা প্যাকেট করে নিলাম। আমি বললাম যে অল্প কটাই মাল ছিল, অল্প কটা মাল করলাম, করে মাল কটা প্যাকেট করে নিয়ে তারপর চলে যাব এবার জমা দিতে। মালটা জমা দেওয়া হয়ে গেলেই কাজ কমপ্লিট। আর প্যাকেটগুলো কেমন যেন আটকে আটকে যাচ্ছে, আজকে প্যাকেটটা ঠিক ভালো না। অন্য দিনে প্যাকেটগুলো যেরকম থাকে, আজকের প্যাকেটটা খুব একটা ভালো না। তো যাই হোক, ভালো না থাকলেও কিছু করার নেই, আমাকে যা দিয়েছে তাই করতে হবে। তো মোটামুটি মাল করা আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখো, এই দেখো মাল করা কমপ্লিট, প্যাকেট করা কমপ্লিট। এবার শুধু এগুলো জমা দিতে যাব। এই ব্যাগটার মধ্যে ভরবো, ভরে নিয়ে জমা দিতে চলে যাব। এখানে মোটামুটি কিন্তু 12 প্যাকেট মাল রয়েছে। ওকে, তো চলো দেখতে থাকো।
তো চলো মালটা জমা দিয়ে আসি, তারপরে এসে কথা হবে।
তো বন্ধুরা, মালটাল জমা টমা দিয়ে এসে তারপরে ঘরের টুকটাক কাজ করলাম, ওই জিনিসপত্রগুলো গুছালাম। তারপরে এখন চলে এসেছি বিছনা করতে। বিছানাটা করে নেব। বিছানা ভালো করে ঝাড়াঝুড়ি করতে হবে, কারণ বিছানায় বসে যেহেতু মাল করছিলাম। চলো, বিছানা করা আমার কমপ্লিট। তো বিছানাটা করার পর ঘরটর ঝাড়টার দিয়ে টিয়ে নিয়ে আমি চলে আসলাম দুধ জাল দিতে এবং গ্যাস ট্যাস পরিষ্কার করতে। দুধ জাল দিয়ে গ্যাসটা পরিষ্কার করে মুছে টুছে রেখে তারপরে ভিডিওটা এন্ডিং করে খেতে বসবো। গরম গরম একটু ভাত করলাম, ভাতটাই খাবো আজকে। কাকাও আজকে ভাত খাবে বললো, তাই কাকাকেও ভাত দেবো আর আমি নিজেও একটু ভাত খাবো, বুঝতে পারলে? আর চায়ের বাটি ফাটি সব ধুয়ে টুয়ে রাখলাম, যাতে কালকে সকালবেলা চা করতে গেলে আমার আর কোনো প্রবলেম না হয়, ঠিক আছে? তো হয়ে গেছে মোটামুটি সব কাজ। এবার শুধু গ্যাসটা মুছবো সুন্দর করে, মুছে নিয়ে তারপর বাকি কাজগুলো করব। আর ফোনটা, আমার হাজব্যান্ডের ফোনটা দেখলাম যে ওর ফোনে ফোন এসেছিলো একটা, কে করেছে ফোন দেখতে গেছিলাম, তো ও ছিল না বলে। তো যাই হোক, আমার গ্যাস ট্যাস মোছা হয়ে গেল। এবার গ্যাসটা আমি কিন্তু ইয়েটা নিয়ে বন্ধ করব, গ্যাসটা বন্ধ করে তারপরে যাব ভিডিওটা এন্ডিং করতে। চলো।
হ্যালো বন্ধুরা, তো তোমাদের সবাইকে এখন গুড নাইট বলতে এলাম। মাল করলাম, মালিক বাড়ি গেলাম, মাল জমা দিয়ে আসলাম। এসে কিছুক্ষণ সঙ্গীতার বাড়িতে গেছিলাম। সঙ্গীতার বাড়িতে গিয়ে সঙ্গীতাকে একটু দেখে আসলাম, ওর শরীরটা ভালো নেই, তাই জন্য ওকে একটু দেখে আসলাম। তারপরে এসে বিছানা করলাম, ঘর দোর ঝাড়ফাট দিলাম, মালটাল করেছিলাম, বিছানা বিছানা পরিষ্কার করলাম, দুধ টুধ জাল দিলাম, গ্যাসের টেবিল মুছলাম, একটু ভাত করলাম, গরম গরম ভাত, বুঝেছো তো? কাকা ওটা দিয়ে ভাত খাচ্ছে এখন গরম ভাতটা, আর আমি এখনও খাইনি, খেতে বসবো। আর গরম ভাত করলাম, গিয়ে দুধ জাল দিলাম, ঘর দোরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে ভিডিও এন্ডিং করতে বসলাম, বুঝেছ? তো যাই হোক, আজকের ব্লগটা তো এইভাবেই কাটলো। তোমাদের সব কাজ শেয়ার করলাম, দেখালাম।
আমি এক এক সময় ভাবি কি জানো তো, যে আমি যদি এই প্ল্যাটফর্মে না আসতাম তাহলে হয়তো আমি কখনো জানতেই পারতাম না বা বুঝতেই পারতাম না যে আমার ভালোবাসার মানুষ এত রয়েছে। কালকে যেটা পেমেন্টের ভিডিওটা আপলোড করেছিলাম, পরেও কিন্তু অনেক কমেন্ট এসছে, যেগুলো আমি হয়তো কমেন্ট সেকশান পড়ার পর ওই কমেন্টগুলো এসছে, যেগুলোর আমি রিপ্লাই দিতে পারিনি। মানে যেহেতু ধরো যেটা ওটা কমেন্টটার সেকশানটা পড়ার পর এসছে, তাই জন্য ওই কমেন্টের রিপ্লাইগুলো দেওয়া হয়নি। যেমন ধরো আমাকে কমেন্ট করেছিল মহুয়া রায়, অনেক লাভ ডিরেক্ট পাঠিয়েছিল। মহুয়া রায় আরেকটা কমেন্ট করেছিল, আরও অনেক বেশি পরিচিতি হও, লিখেছে বাহ ছোটো মা, খুব সুন্দর একটা দিন তোমার কাছে এলো। Thank you so much Mahua. Ayan বোধহয়, হ্যাঁ, ওর নামটা ঠিক ভুলে যাচ্ছে, ওর ছেলের নামে নাম আছে, লাভ রিয়েক্ট দিয়েছে, thank you so much. Shilpa Mondal nice লিখেছে, love react, thank you so much Shilpa. Simply lifestyle comment করেছেন, সেদিনের চ্যানেল খুলে ইউটিউবে ভিডিও করে পেমেন্টও পেয়ে গেলে, it's a luck, congratulations কাকিমা। Thank you so much, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে। এটা ছিল কালকের ভিডিওর পরে যে কমেন্টগুলো এসছে সেই কমেন্টের রিপ্লাইটা দিলাম। যে সবাই তো কমেন্ট করে, রিপ্লাই না দিলে পরে সকলের মনে একটা কষ্ট লাগবে যে দেখো ছোটো মা কমেন্টে রিপ্লাই দিল না। যেহেতু আমি টেক্সটে কোনো রিপ্লাই এখন দিচ্ছি না, টেক্সটের রিপ্লাইগুলো দিতে হবে, কারণ দেখো ভিডিওই টেক্সটের রিপ্লাই না দিলেও কোনো প্রবলেম নেই, কিন্তু যেগুলো রিলসের টেক্সটে রিলসের যে রিপ্লাইগুলো আসছে, মানে কমেন্টগুলো আসছে, সেগুলো অবশ্যই আমাকে রিপ্লাই দিতে হবে, কেননা রিলসের কমেন্টের রিপ্লাই তো আমি ভিডিওতে দিচ্ছি না, তো সেগুলো ওরা বুঝতেও পারছে না, জানতেও পারছে না। অনেক আছে নতুন নতুন আমার ভিউয়ার্স, তারা বুঝতেও পারছে না যে তাদের কমেন্ট আমি দেখছি, আমার ভালো লাগছে, আমি খুশি হচ্ছি, সেগুলো ওরাও বুঝতে পারছে না। তো এই জন্যে ওই কমেন্টের রিপ্লাইগুলো অবশ্যই আমাকে টেক্সটে দিতে হবে, কিন্তু আমাকে একটুখানি সময় সাপেক্ষ মানে ব্যাপার, অনেক কমেন্ট কিন্তু জমে গেছে। তো অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে আমাকে এতটা সাপোর্ট করার জন্যে। আর আজকে যে ভিডিওটা পোস্ট করেছিলাম তার কমেন্ট সেকশনটা একটু পড়ে নিই। প্রথমেই কিন্তু আমাকে লিপিকা বিশ্বাস কমেন্ট করেছে, দারুণ, অনেক love react, thank you so much Lipika. Sudipta Mondal comment করেছে, হনুমান দেখে ভালো লাগলো, আর ফুল তো সব সময় ভালো লাগে, জয় মা কালী। আজ ভিডিওই খুব খুব সুন্দর হয়েছে, ভিডিওটা আজ অনেক কিছু ছিল, অত কলা, ওটা কলার বড়া ছিল, nice video, <laughs> thank you so much, একদম ঠিক বলেছ, ওটা কিন্তু পাকা কলার বড়া করেছিলাম আমি, তোমাদেরকে দেখিয়ে দিলাম।
এরকম করে করে মাঝে মাঝে আমার হাজব্যান্ডকে খাওয়াতে হয়, বুঝেছো? ওর যখন যেটা বায়না সেটা আমার করে দিতে হয়। সোমা মালাকার লিখেছে, জয় মা কালী, খুব ভালো হয়েছে ব্লগ কাকিমুনি, love it, thank you so much Soma. আর সুদীপ্তাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অপর্ণা কমেন্ট করেছে, এটা পাকা কলার বড়া মনে হচ্ছে। একদম ঠিক অপর্ণা, এটা পাকা কলারই বড়া। রূপা দিয়ে অনেক লাভ রিয়েক্ট লিখেছে, পাঠিয়েছে, লিখেছে দারুণ, অসংখ্য ধন্যবাদ, thank you so much. Dola Das লিখেছে, কলার বড়া মনে হয়, খুব ভালো লাগলো, খেলাম বড়া দাদা, লাভ রেক। আরে দাদা শুধু ভিডিওতেই দেখালো, দেখেছো? চিন্তা করো না, অবশ্যই সবসময় welcome তোমাদের আমার বাড়িতে, যখন মনে হবে যখন ইচ্ছে হবে চলে আসবে, অবশ্যই তোমাদের যেটা ভালো লাগে সেটাই কাকিমা করে খাওয়াবে, ঠিক আছে? তো দিদি করে খাওয়াবে। অসংখ্য ধন্যবাদ, thank you, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। টেস্টি টেলস আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমার ভিডিও আমার ভালো লাগে, love react, thank you so much বোন, অসংখ্য ধন্যবাদ, তোমাকেও আমার ভীষণ ভালো লাগে, thank you so much. Malatika আমাকে কমেন্ট করেছে, কলার বড়া এগুলো খুব ভালো লাগলো, হনুমানকে কলা খাওয়ালে এই জন্যেই শুভ খবর পেলে, thank you so much, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ঠিকই বলেছ, খুব ভালো লাগলো। স্বপ্না চক্রবর্তী লিখেছে, কলার বড়া বানিয়েছো দিদি, জামাইবাবু খুব ভালো, nice video, love react, thank you so much Swapna, অসংখ্য ধন্যবাদ। রামাধারা, হ্যাঁ লিখেছে পাকা কলার বড়া, ঠিক বলেছি? লাভ রিয়েক্ট, ঠিক বলেছো, একদম ঠিক। অনেক হাসি রিয়েক্ট পাঠিয়েছে। কাজল দাস লিখেছে, দিভাই কালকে আমাদের নবান্নে উৎসব, তুমি এবং জিজু আসবে কিন্তু, এবং ARS পুরো পরিবারকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের তরফ থেকে সবাইকে আমন্ত্রণ রইল, সবাই আসবে কিন্তু। দিভাই আমি তো সবাইকে বললাম, তুমিও তোমার পরিবারকে একটু আমার তরফ থেকে বলে দিও সবাইকে আসতে, সবাই আসবে কিন্তু, অপেক্ষায় রইলাম। অনেক love react, thank you so much, অসংখ্য ধন্যবাদ কাজল। দেখো তার নিচে কিন্তু তন্দ্রা কমেন্ট করেছে, বাড়ির ঠিকানা দাও আমি যাব, ঠিক আছে? তুমি বাড়ির ঠিকানা দিয়েছো কান্দি মুর্শিদাবাদ থেকে, অসংখ্য ধন্যবাদ Kajal, thank you so much. Paromita Mukherjee লিখেছে পাকা কলার বড়া, একদম right, thank you so much Paromita. আচ্ছা এখানে কাজলকে একটা কথা বলি, কাজল আমি একটু দুঃখিত যে আমি যেতে পারছি না, কিন্তু আমার ARS ফ্যামিলির তরফ থেকে প্রত্যেকটা ভিউয়ার্সকে আমি আমন্ত্রণ করলাম কাজলের বাড়িতে, ওখানে অবশ্যই তোমরা যেও, ও নিমন্ত্রণ করেছে, আশায় থাকবে মেয়েটা, অবশ্যই যেও। নবান্নের উৎসব মানে খুব সুন্দর একটা উৎসব। এর আগে আমি একদিন দেখেছিলাম, আগে যখন ছোটো ছিলাম তখন নবান্নের উৎসব আমি দেখেছি, ভীষণ সুন্দর হয় গো, খুব সুন্দর হয়।
আর ওখানে কীরকম হয় আমি জানি না। আমি এবছর যেতে পারলাম না কাজল, মনে কিছু করবে না, দুঃখ করবে না, কারণ কালকে জামাইবাবু কিন্তু যাচ্ছে, মানে জিজু যাচ্ছে আমার দিদির বাড়িতে বাচ্চাটাকে দেখতে এবং জামাইকে দেখতে, তাই ও বাড়িতে থাকবে না, আমাকে একা বাড়িতে সামলাতে হবে, পুজো টুজো আছে, সব কিছু করতে হবে, তো এই জন্য আমি যেতে পারছি না। এক্সট্রিমলি সরি, কিচ্ছু মনে করো না বোন আমার, আমি অবশ্যই সামনের বছর নিশ্চয়ই নিশ্চয়ই যাব, কথা দিলাম তোমাকে, ঠিক আছে? তো কাজলের তরফ থেকে কিন্তু সবাইকে ইনভাইট করেছে, তোমরা কিন্তু যদি যে যেরকম যদি পারো অবশ্যই যেও। ও এত সুন্দরভাবে সুন্দরভাবে নিমন্ত্রণ করেছে আমার ARS ফ্যামিলির সবাইকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ Kajal, thank you so much, অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর একটা কমেন্ট করেছে, কি ভালো লাগে না তোমাদের কমেন্টগুলো পড়লে, মনটা ছুঁয়ে যায়। এই জন্য তোমাদের কমেন্ট বলি, বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, আমার কমেন্ট পড়তে কিন্তু ভীষণ ভালো লাগে। Thank you so much, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে প্রত্যেককে। আর কি বলবো, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দ্বিতীয় কথা হচ্ছে, নর্মাল একটা ব্লগ শেয়ার করেছি আজকে, একদমই নর্মাল ঘরের কাজকর্ম দিয়ে একটা ব্লগ শেয়ার করেছি। আর ছেলে অনেক দিন আসেনি, এই জন্য মনটা একটু খারাপ লাগছে। ছেলেকে বারবার করে ডাকছি, ছেলে একটু ব্যস্ত হয়ে পড়েছে, এই জন্য আসতে পারছে না। আর আমারও কাল থেকে মনে হচ্ছে এই ঠান্ডাটা পড়ছে তো, আমার ঠান্ডার সময় না, মানে আমাকে তো ধরো 12 মাস ডাক্তারবাবু বলেছে গরম জলে চান করতে, সে গরমকালেই বলো, শীতকালেই বলো, বর্ষাকালেই বলো, যখনই বলো, যখনই চান করতে হবে, যেহেতু আমার নার্ভের প্রবলেম রয়েছে, তো আমাকে সবসময় উষ্ণ গরম জলে স্নান করতে বলেছে। তো আমি কিন্তু এই যে শীতটা স্টার্টিং হয়েছে, এখনই কিন্তু যদি আমি গরম জলে চান করতাম খুব ভালো হতো, কিন্তু সেটা আমি করিনি, ঠান্ডা জলে চান করে যাচ্ছি এখনও। তো তার জন্যেই কিন্তু আমার কোমরে পেন শুরু হয়ে গেছে, ব্যথা শুরু হয়ে গেছে, ওঠা বসা করতে পারছি না। মানে শীতকালটা আমার কাছে একটা দুর্বিষহ কাল, গরমকাল তাও ঠিক আছে, বর্ষাকাল বৃষ্টি পড়ছে, প্যাচপ্যাচে ওয়েদার, তবুও চলে যাচ্ছে, মানিয়ে নিচ্ছি, ইচ্ছা করে না তবু। মানে আমি না খুব একটা অধৈর্য মানুষ, বুঝলে তো, কোনো জিনিসই আমার মানে ইয়ে নেই, ভালো লাগে না, মানে ওই ঠিক আছে, না আমার গরমকাল ভালো লাগে, না আমার বর্ষাকাল ভালো লাগে, না আমার শীতকাল ভালো লাগে, আমার যে কী কাল ভালো লাগে আমি নিজেই জানি না, বুঝেছো তো। আজকে আমার বান্ধবী আমাকে ফোন করেছে, ফোন করে আমাকে কংগ্রাচুলেশনস জানালো, জানিয়ে বলছে আয় আমার বাড়িতে এসে দুদিন থেকে যা। ও যখন বলছে আয়, মনে হচ্ছে কি দৌড়ে চলে যাই, ঠান্ডার মধ্যে গিয়ে বসে থাকবো। আমি যে দেখ, আমি যদি কারোর বাড়ি যাই একটা শর্তে যাবো, আমি কিন্তু কম্বলের তলায় বসে থাকবো, ফোন ঘাঁটবো, খাবার টাইমে আর ডাকবি, গিয়ে খাবো, আবার গিয়ে শুয়ে পড়বো। তো ও বলছে তাই হবে, কিন্তু সম্ভব না এখন যাওয়া, বললেই তো যাওয়া যায় না। যাই হোক, তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্যে, আমাকে এত ভালোবাসার জন্যে। Thank you, thank you so much. R যেটা বললাম, নবান্নের উৎসব খুব সুন্দর একটা উৎসব, সবাই আনন্দ করো। পিঠে, অনেকে পিঠে পুলি বানায় কিন্তু নবান্নে, তাই না? যদি কাজলের সাথে আমার ফেসবুকে কোনো পরিচয় থাকতো, আমি অবশ্যই ওকে ভিডিও শেয়ার করতে বলতাম যে ওদের নবান্ন উৎসবের ভিডিও কেমন হয়, আর আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতাম, খুব ভালো লাগতো। তাহলে অসংখ্য ধন্যবাদ, thank you so much তোমাদের সবাইকে, যারা আমার ভিউয়ার্স রয়েছে, যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্যে। কিন্তু একটাই রিকোয়েস্ট, অবশ্যই video, long video, short video দুটোই দেখবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি বা আমার ভিউয়ার্স আছো কিন্তু আমাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাহলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো, নোটিফিকেশানটা যাতে তোমাদের কাছে আগে যায়, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। তো এটাই ছিল আজকে আমাদের ব্লগ, আমার ব্লগ, আমার আর কাকার ব্লগ। সারাদিন কাকাকে দেখাতে পারিনি, কাকা বাড়ি ছিল না, কাজে গেছিলো, তো এই জন্য দেখানো হয়নি। বিকেলবেলা একটু বেরিয়েছিল, ও বাড়িতে ছিল না, তো আজকে সব কিছু আমাকে করতে হয়েছে। এমনিতেই না কী বলতো, শরীরটা পারমিট করে না, ইচ্ছা করে না, ঠিক আছে। তো যাই হোক, তো এটাই ছিল আজকের ব্লগ। তো আজকের মতন সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শীত পড়ছে, সাবধানে থেকো, খুব এনজয় করো নবান্ন উৎসব। কাজলকে বলছি খুব ভালো কাটুক, সবাই ভালো থেকো। আজকের মতন সবাইকে শুভরাত্রি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, ঠিক আছে। ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলো।